চিকেনের একদম নতুন স্বাদের রেসিপি ট্রাই করতে চাইলে এই রেসিপিটা বানিয়ে নিন। এটা খেতেও দারুণ লাগে আর তৈরি করতেও কিন্তু সময় একেবারেই কম লাগে। ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। তো এই রেসিপির জন্য আমি এখানে সাড়ে পাঁচশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি আর সব মাঝারি সাইজের করেই কাটিয়ে নেওয়া আছে। চিকেনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, চার টেবিল চামচ দিয়ে দিলাম টক দই আর চার চামচ মতোই দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। এবারে সমস্ত কিছু খুব ভালো করে চিকেনের সাথে মেখে নিচ্ছি। সমস্ত মশলা চিকেনের সাথে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিট রেখে দেবো, তারপরই রান্নাটা করব। আর হাতে যদি সময় বেশি থাকে তাহলে চল্লিশ মিনিট বা এক ঘন্টাও কিন্তু ঢেকে রাখতে পারেন। তো আমি তিরিশ মিনিট মতনই ঢেকে রেখেছিলাম, তারপর রান্নাটা শুরু করছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে চারটে পেঁয়াজ কুচি দিয়েছি, চারটে মিডিয়াম সাইজেরই পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হতে হতে এদিকে হাফ কাপ দুধের মধ্যে সাত আট কোয়া কাজু আর সাত আটটা কিশমিশ ভিজিয়ে ওই দশ মিনিট মতো রেখে দেবো, তারপর বেটে নেব। এদিকে পেঁয়াজ কিন্তু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আরও একটু নাড়াচাড়া করে আরও একটু লালচে করে ভেজে নিচ্ছি। তারপর ওর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এইবার চিকেনটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ চিকেন থেকে জল না ছেড়ে দেয় আর চিকেনের কালারটাও একটু চেঞ্জ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু ভেজে নিয়েছি। এখন দেখুন চিকেনের কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে আর চিকেন থেকে কিন্তু হালকা হালকা জলও বেরোতে শুরু করেছে। তো নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে চিকেনটাকে আরও একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে চিকেনের সাথে কিন্তু কষিয়ে নেব। বেশি মশলা এই রান্নায় ব্যবহার করছি না, অল্প মশলাতেই কিন্তু এই চিকেনের স্বাদটা দুর্দান্ত লাগবে। তো এই সব মশলাগুলো দিয়েও চিকেনটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন দেখুন চিকেন থেকে কিন্তু একদম অনেকটাই জল বেরিয়ে গেছে। তো এই জলেই কিন্তু চিকেনটা সিদ্ধ হবে। আমি এক্সট্রা করে এর মধ্যে আর জল দেবো না, তবে কিছুটা দুধ দেবো। যেই দুধের মধ্যে আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সিতে পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর হবে। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে কিন্তু চিকেনটাকে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। তাহলে চিকেন থেকে যে জল বেরোচ্ছে সেই জলে আর ওই দুধে চিকেন কিন্তু সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে জল একদমই দেয়া লাগবে না।
তো অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমেই কষিয়ে নিতে হবে, এইভাবে ঢাকনা চাপা দিয়ে। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখবো, তারপর একটু পরে ঢাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করব, তবেই কিন্তু চিকেন একদমই সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে এক্সট্রা করে জল দেওয়ার আর দরকারই নেই। তো আমি কিন্তু এইভাবেই বারবার ঢাকনা চাপা দিয়ে দিয়েই রান্নাটা করেছি, তো চিকেন কিন্তু তাতেই একদমই সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিতে বেশি ঝোল হবে না, এই রকম গামাখো টাইপেরই ঝোলটা হবে, তবেই কিন্তু এই চিকেন পোলাও, ফ্রায়েড রাইস, ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে দারুণ লাগবে। এখন সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরই কিন্তু পরিবেশন করব। তবে দেখুন গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন দেখুন চিকেন থেকে একদমই তেল ছাড়তে শুরু করেছে। তো রেসিপিটা কিন্তু আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এইবারই গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেই তারপর পরিবেশন করব। গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই রেসিপি দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।